ছোট ছোট স্বপ্ন আর ছোট ছোট অর্জন কখনো কখনো বড় হয়ে ওঠে, ঠিক যেন এই দৃশ্যগুলো তারই প্রতিচ্ছবি। পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে যে শিরোপা বাংলাদেশে নিয়ে এসেছেন মুশফিক লিটনরা, তা যেন বিশ্বকাপের ট্রফি থেকে কোনো অংশে কম না। শিরোপাটির মাহাত্ম্য আরও বেড়ে যায় যখন ওই শিরোপা নিয়ে নাজমুল হোসেন শান্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে অনুশীলন শেষ করে মিরপুর স্টেডিয়াম ত্যাগ করেন। বলা যায় যুব বিশ্বকাপ জয়ের পর এটাই বাংলাদেশ ক্রিকেটের বড় এক অর্জন। আর এমন অর্জনের পর প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে যাওয়া ক্রিকেটারদের জন্য আনন্দের বলা যায়। প্লেয়ারদের সাথে ছিলেন নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ ও পরিচালক নাজমুল আবেদিন ফাহিমও। এর আগে বাবর আজমদের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পর ফোন করে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও তার দলকে অভিনন্দন জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তখনই বলা হয়েছিল পাকিস্তান থেকে দেশে ফিরলে বাংলাদেশ দলের ক্রিকেটারদের সংবর্ধনা দেবেন তিনি। গত তেসরা সেপ্টেম্বর রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট জয়ের পর নাজমুল হোসেনকে ফোন করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আমার ও সরকারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, পুরো জাতি তোমাদের নিয়ে গর্বিত। রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত দুই টেস্ট সিরিজের প্রথমটি বাংলাদেশ জেতে দশ উইকেটে, দ্বিতীয় টেস্ট জয় করে ছয় উইকেটে। পাকিস্তানের বিপক্ষে এটাই বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ জয়। প্রথম সিরিজ জয় পাকিস্তানের মাটিতে যে কোনো সংস্করণের ক্রিকেটেই। আগামী পনেরোই সেপ্টেম্বর বাংলাদেশ ভারত যাবে দুই টেস্ট ও তিনটি টি টোয়েন্টি সিরিজ খেলতে। Salman Abdullah, sports and news.
Images I lost, I feel the weight of what it was. Feel the weight of what it was. Now we wait for what we will become. Now we wait for what we will become.